নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আম দিয়ে একটা সুন্দর রেসিপি করে আপনাদের দেখাবো।
দেখুন আমগুলো সব পেরে নিয়েছি, এবার রান্না করে যাব। তার আগে আমগুলো কুড়িয়ে নিচ্ছি। দেখুন কত বড় বড়।
বন্ধুরা দেখুন কতগুলো আম পাড়া হয়ে গেছে, আর বেশি পারবো না, এতে বেশি লাগবে না। আজকে আমি কাসুন্দি বানাবো, সেটা কীভাবে বানাবো দেখাবো।
বন্ধুরা আমি আম পেড়ে রান্নাঘরে চলে এসেছি, আর দেখুন কি সুন্দর আমগুলো, ছোট বড় কত হয়েছে, কত সুন্দর সুন্দর। দেখুন আমের খোসাগুলো ছাড়িয়ে নেবো। আমার এত আম লাগবে না কাসুন্দি করতে, অল্প লাগবে। বন্ধুরা আমি দুটো আম ছাড়িয়ে নিচ্ছি। আম কাসুন্দি রাখার মতন আমার সেরকম জায়গা এখন নেই কাছে, এখানে একটা বয়াম রয়েছে, সেই জন্য আমি দুটো আমের কাসুন্দি করে আপনাদের দেখাবো। আমি পরে আবার করব, গাছে তো আম আছেই। ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি একটা গ্রেটার, গ্রেটার দিয়ে আমটাকে আমি গ্রেট করে নেবো। খুব সহজে গ্রেট করা হয়ে যাচ্ছে, আর কাসুন্দিটাও খেতে খুব ভালো লাগবে। এইভাবে করবেন, অন্যভাবেও করা যায় আপনাদের ইচ্ছা, কিন্তু এইভাবে করলে কাসুন্দিটা খেতে খুব ভালো লাগে। একবার করে দেখবেন। দেখুন বন্ধুরা গ্রেট করা হয়ে গেছে, আর আম থেকে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। গ্রেট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, এই ছাঁকনিটা বাটির ওপরে বসিয়ে নেবো। নিয়ে এটা ছাঁকনির ওপরে গ্রেট করা আমগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা জল ঝরছে আম থেকে, আরও ভালো করে জলটা আমি ঝরিয়ে নেবো। এইভাবে চেপে চেপে চামচের পিছন দিক দিয়ে চেপে চেপে জলটা ভালো করে সব ঝেড়ে নেব। কাপড়ে করে নিয়েও জলটা ঝেড়ে নিতে পারেন, বা রোদে দিয়েও জলটা ঝরিয়ে নিতে পারে। যত জল বের করে নেবে ততই ভালো থাকবে কাসুন্দিটা। আর জল পড়ছে না, এবার রেখে দেবো, আর এই জলটা আমি ফেলে দেবো।
উনুনটা জ্বালা হয়ে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি আমি দু রকমের সর্ষে। সর্ষেটা কড়ার মধ্যে দিয়ে দেবো। সর্ষেগুলো অল্প নেড়ে নেবো, খুব বেশি নাড়বো না, বেশি নাড়লে তেতো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নিয়েছি গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, আর নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা কড়ার মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে নেবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ উঠেছে। এবার এটা নামিয়ে নেবো। এই মশলাগুলো সব গুঁড়ো করে নেবো। সর্ষেগুলো গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, খুব আমি গুঁড়ো করিনি, অর্ধেক করে গুঁড়ো করেছি। কাসুন্দিতে বেশ অর্ধেক অর্ধেক গুঁড়ো হলে সর্ষে বেশ ভালো লাগে কাসুন্দিটা। এবার এই মশলাগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। গ্রেট করে রাখা আমটা নিয়ে নিয়েছি। ডিশের মধ্যে আমটা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হাফ চামচ লবণ দিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের প্রয়োজন মতন দেবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। ভেজে রাখা গুঁড়ো মশলা, সব রকম যে মশলা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ। দু রকমের সর্ষে গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি 2 চামচ। সর্ষেটা একটু বেশি করে দিতে হবে। গোলমরিচের গুঁড়ো হাফ চামচেরও কম। গোলমরিচটা চাইলে আপনারা গোটা মশলার সঙ্গেও ভেজে নিতে পারেন, আমার ভাজা ছিল সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য চিনি, হাফ চামচেরও কম। চিনিটা দিলে একটু ভালো লাগে, টকটক মিষ্টি মিষ্টি। চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু দিয়ে করি, বেশ ভালো লাগে খেতে কাসুন্দিটা। সব শেষে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার 1 চামচ। ভিনেগারটা দিলে আচারটা ভালো থাকবে অনেক দিন, আচারটা অনেক দিন ভালো থাকবে, সেই জন্য ভিনেগারটা দিয়ে দিলাম। সব গুঁড়ো মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব।
এরপর দিয়ে দেবো সরিষার তেল। আচারেতে সরিষার তেল দিতেই হবে। দিয়ে দিলাম। তেলটা দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে আচারটা। খুব সুন্দর একটা রেসিপি আর খুব সহজ রেসিপি। আর এই আচারটাকে একটু রোদে দিয়ে রাখতে হবে, 4-5 দিন পর পর দিতে হবে। আর অনেক দিন যদি এই আচারটা রেখে খান তাহলে মাঝে মাঝে রোদ খাইয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার জার নিয়েছি একটা কাঁচের, এই কাঁচের জারের মধ্যে আমি রেখে দেবো। সবশেষে দিয়ে দিচ্ছি তেল। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে আচারটা ভালো থাকবে। একটু তেল বেশি করে দিতে হবে। দেখুন, সর্ষের তেলটা দিয়েছি আর কত সুন্দর লাগছে কাসুন্দিতে সর্ষের তেলই দিতে হবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধ করে দিলাম ঢাকনা দিয়ে। এবার এটা রোদে দিয়ে দেবো। দিয়ে 4-5 দিন রেখে এটা তারপর এটা খাওয়া যাবে। আর মাঝে মাঝে এটা রোদে দিতে হবে।
বন্ধুরা, এই রেসিপিটা বানাতে বানাতে আর সন্ধে হয়ে গেছে। এই আজকে আমি আর রোদে দেবো না, রোদ তো নেই, আমি কালকে এটা রোদে দেবো। আর এইভাবে আপনারা বানাবেন। আর কেমন হয়েছে এই রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।